নেন, অনেক মিস্ত্রি আছে স্টিল কুন্নি ছাড়া ফিনিশিং দিতে পারে না, আর আমি কিন্তু এই কুন্নিতে কিন্তু ফিনিশিং দিয়ে দেবো। এটাতে অনেক সুন্দর ফিনিশিং আছে, ঠিক আছে? মানে স্টিল কুন্নির চেয়ে কিন্তু ফিনিশিং আছে ভালো। এই দেখেন কি ফিনিশিং আছে, দুই টান দিলে গা ফিনিশিং হয়ে যায় গা। আর কিছু কিছু মিস্ত্রি আছে কাজে ফাঁকি মারার লেগে ওই সারাদিন খালি টানবো। হ্যাঁ, তো এই যে আর একটা টান দিব, আমার কিন্তু কাজ শেষ, কাজটা কিন্তু সে ফিনিশিং হবে। এই দেখেন, আর দেওয়া লাগবে না, কিছু বোঝা যায় কিছু না, জানতে হবে কাজ। এখন কাজ যদি না যায় না কুন্নি ধরে, তাহলে কিন্তু এরকম হবে। এই যে কত সুন্দর ফিনিশিং। আর সবসময় নেট ফিনিশিং দিতে লেগে একটু নরম থাকতেই দেওয়া ভালো প্লাস্টারটা, ঠিক আছে? তাহলে এটা নেট ফিনিশিং ভালো হওয়া, তাহলে এটা কোন সময় ছুটে না। আর যেটা উপরে দিয়ে দেয়, যেটা শুকানোর পরে, এটা কখনো ভালো হয় না। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই যে হয়ে গেল গা, আমি এখন পুরোটাই দিয়ে ফেলছি কেবল। আমি একটা করে টান দেব, কাজটা শেষ। অনেকেই মিস্ত্রি আছে ফিনিশিং আনতে পারে না, তখন কি করে, ওই ফোম আছে না, ফোম দিয়ে ফিনিশিং আনে। তো এগুলা হচ্ছে অত্যন্ত বাজে কাজ, কারণ এটা নেট ফিনিশিংটা হচ্ছে আপনার এমন একটা জিনিস যে এটার উপর খড়খড় করলে এটা কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? নেট ফিনিশিংটা দেওয়া হয় যে নিচে কোনো আপনার পানি বা কোনো কিছু লাগলে এটাতে কিছু হয় না, ঠিক আছে? তারপরে আর কি, অনেক জায়গায় অনেক জায়গায় নেট ফিনিশিং দেয়। এখন হচ্ছে আপনার ট্যাঙ্কিতেও দেওয়া যায়, এখন এগুলো স্কার্টিং।
তো ওস্তাদকে মাল দিছি আর এখানে বসে আছে।
এই তুমি কি করো, আমার যে হেল্পারে, ঠিক আছে? মানে কি করবো, সারাদিন বসে থেকে হাজির লয় গো। বালি বালি ভরে না পায়ে।
মিয়া।
ভাইয়ার বাপ পোলার বাপ চালায় অটো।
আর একটু বেশি বেশি শেয়ার। এই তোমার মিস্ত্রি কই? তোমার মিস্ত্রি তোমার কাছে যাবো। আরে গলা দেখছো, গলা কতটুকু গুলছে দেখবেন, এক টুকনা জায়গায় গলা গুলছে। ওরা গুলতে কইছি টুকনা, ঠিক আছে, গুলাইছে কটুক। আসলে পরের বাপের মাল তো, আর কোম্পানির কাজ করি এ লাইগা গুলাইছে এক বস্তা, তাহলে নিজের বাপের হইলে বুঝতো। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, ভালো লাগলে ফলো করবেন আর পাশেই থাকবেন। ভিডিওগুলো একটু শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের বাড়ির কাজ যদি করেন কোনো সময় দেখে রাখবেন এগুলা, ঠিক আছে, কীভাবে মিস্ত্রিরা করে। কারণ মিস্ত্রিরা চুরি করে, অনেকে কাজ চুরি করে, ঠিক আছে। আমি চুরি করি না কখনোই, কারণ আমি টাকা নিব, ঠিক আছে, আমার যেমনি করার লাগে সেমনি আমি তো করে দেবো। অনেক মিস্ত্রি আছে টাকা তো নিবে নিবে, কাজও চুরি করবে, তাইলে এটা হলো কাজ, টাকা তো হালাল হলো না। পরিশ্রম করতেছি একটু জিনিসের লেগে, কেন আমি টাকাটা বেহালাল করবো, তাই না? আমার কথা টাকাটা হালাল করে নিব, যেটা সঠিক কাজ সেটাই আমি করে দেবো। এই যে কত সুন্দর হয়েছে ভাই, দেখেন। আর আমি একাই হেঁটি করছি, ঠিক আছে, বাইরেও আছে একাই। এই এই কুনিটা ধুয়ে নাও, ঠিক আছে, আর দিও না। এই যে এইটু ঘুরিয়া করছি, তারপরে এতটুকু করছি ঘুরিয়া, ঠিক আছে।